তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ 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 ভালো আছি। আর যা গরম পড়েছে চারিদিকে দেখতে পাচ্ছ, এত রোদের তাপ, মানে কি বলবো। আর হচ্ছে আর আমাদের সাইডে মানে পেছনের বাড়িতে আর কি কাজ হচ্ছে বলে তো মানে সেখান থেকে মানে প্রচণ্ড পরিমাণ আওয়াজ আসছিলো বলে আমি আবার সাউন্ডটাকে আর কি মিউট করে দিই, পরে আমি কিন্তু আবার ভয়েস ওভারটা দিচ্ছি। তো মানে কি বলবো, আর এখন বাজে ওই দুপুর 2:30 মতন। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো আমি কী কী করি না করি। আর কী কী করি না করি থেকেও মেন কথা কি জানো, এখন না জানলা দরজা সব যেহেতু খুলতে পারি না, তো সেই কারণে আর কি ঘরটা প্রচণ্ড পরিমাণ গরম হয়ে থাকে। আর যেহেতু মানে পেছনের বাড়িতে বললাম যেহেতু কাজ হচ্ছে, তো সেই কারণে আমাদের জানলার মধ্যে না মানে হচ্ছে ওরা প্লাস্টিক বেঁধে রেখে দিয়েছে। তার কারণ হচ্ছে না হলে পারে সিমেন্ট বালি ছিটে যেহেতু ঘরে জানলার মধ্যে লেগে যাবে, তো সেই জন্যই আর কি। তো হচ্ছে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মা বাবা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলো, আর শুভ গেছিলো থানায় আর কি। তো হচ্ছে সেই সবই তোমাদের সাথে আর কি শেয়ার করছিলাম। আর হচ্ছে এতটা পরিমাণে গরম পড়েছে না, মনে হচ্ছে কিছু একটা ঠান্ডা ঠান্ডা খেলে পরে ভালো হয়। তো তার আগে তোমাদেরকে একবার এখানে দেখিয়ে দিচ্ছি যে মা গেছিলো একটুখানি বস্ত্রবাজারে, এখান থেকে মা নিয়ে এসছে একটা রানি কালারের একটা লেগিংস, আর এখানে এনেছে একটা নেভি ব্লু কালারের একটা লেগিংস, আর একটা হলুদ রঙের কিন্তু ওড়না। তো এইগুলো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো দেখানোর পরে আমি আবার আলমারিতে সেগুলো মানে শোকেসের মধ্যে সেগুলোকে আবার ঢুকিয়ে দিলাম। তো ঢোকানোর পর তো আমি চলে আসলাম কিন্তু আবার ঘরে। তো হচ্ছে মানে কি বলবো, আমাদের ঘরে যদিও বা একটু টেকা যায়, মায়েদের ঘরে কিন্তু একদমই যাওয়া যায় না। তার কারণ হচ্ছে এতটা পরিমাণ গরম মানে বলার কথা না। আর তার থেকেও মেন কথা কি জানো, আমাদের ঘরের ওপরে যেহেতু তোমাদের তিনতলাতে ঘর আছে, তো সেজন্য আমাদের ঘরটা একটু হলেও ঠান্ডা। আর হচ্ছে মা বাবাদের ঘরটা মানে এতটা পরিমাণ গরম যে ওই ঘরে কিন্তু দিন রাত যখনই বলো না কেন এক টাইমও কিন্তু থাকা যায় না।
তো এই যে এখানে বসে রয়েছে আমার সোনার লাড্ডু বাবা, দেখো এখানে দেখো বসে রয়েছে চুপটি করে। তার কারণ জানো, ওকে জামা প্যান্ট কিন্তু কিচ্ছু পরিয়ে দিইনি, কারণ এতটা পরিমাণ গরম পড়ছে, তো সেই জন্য ওকে জামা প্যান্ট কিছুই পরাইনি। ছোটো বাচ্চারা যেমন জামা প্যান্ট পরে থাকতে পারে না, ও তো আমার ছোট্ট সোনা বাবা, ও কি পরে থাকতে পারে? তো সেই জন্য ওকে কিছুই পরাইনি। তো স্নান টান করে খাওয়া দাওয়া করে এখানে দেখো আমার সোনা বাবা চুপ করে বসে রয়েছে, তাই না বাবা? এই যে এটা আমার সোনা বাবা। তো এই যে এখানে বসে রয়েছে। আর ওখানে বাবা এনে দিয়েছে এক বাক্স লাড্ডু, তো সেই লাড্ডুটা ওখানে রয়েছে, ওটার খাবার আর কি প্রত্যেকদিন দিই না ওকে এক খাবার, তো মাঝে মাঝে পাল্টি পাল্টি এক একদিন এক এক রকম খাবার দিই, কারণ একরকম খাবার খেতে যেমন আমাদেরও ভালো লাগে না, তো সেই জন্য আর কি ওদেরও কি ভালো লাগে, তাই না? তো হচ্ছে যাই হোক, তো এখানে আমার সোনা বাবা বসে রয়েছে। তো চলো আমি এখন বানাবো একটু ঠান্ডা ঠান্ডা একটা শরবত বানাবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর বেশি কথা না বলে তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
ওদিকে তো তোমরা দেখতেই পেলে আমার গোপুসোনা কি সুন্দর বসেছিল। তো তারপরে এদিকটাতে আমি চলে আসলাম বেলের শরবত বানাতে। বেলটা শুভ অনেকদিন আগেই এনেছিল, আরও একটা এনেছিল, সেটা খাওয়া হয়ে গিয়েছে। আর এটা না ছিল, মানে আজ করবো কাল করবো করলে আর করাই হচ্ছিলো না শরবতটা। তো ভাবলাম যে আজকে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, তাহলে পরে বেলের শরবতটা করা যেতেই পারে। তো বেলটা ফাটিয়ে দেখলাম না ঠিক মানে মন মতন হলো না। বেলের শরবতটা হয়তো খেতে আজকে একটু টেস্ট হয়েছিল, একটু লেবু টেবু দিয়ে করেছিলাম বলে, কিন্তু না বেলের শরবতটা যখন মানে বেলটা ফাটিয়ে যখন আর কি দেখলাম, তো দেখতে পেলে গন্ধ শুকে নিলাম একবার যে মানে এটা খাওয়া যাবে কি না। আর শুভ এর আগের দিনই যখন এনেছিল তখনই বলেছিল যে এইগুলো আর কি কার্বাইড দিয়ে পাকানো, তো মানে সেই জন্যই আর কি গাছ পাকা বেলের একটা কিন্তু অন্যরকমই টেস্ট হয়। তো সেটা আর কি মানে আমরা ছোটোবেলা থেকে আমাদের পাশের বাড়ি কাকিদের কিন্তু বড় একটা বেল গাছ ছিল, যেটা এখন আর কি নেই, সেটা আর কি কেটে দিয়েছে। কেটে দেওয়ার মেন কারণ হচ্ছে কি জানো, ঝড় হয়েছিল আমফানের সময় না, গাছের গোড়া নড়ে গেছিলো বলে কাকিটা আর কি গাছটাকে কেটে দিয়েছিল।
আর তো তারপর এদিকটাতে আমি মানে এতটা পরিমাণ জলটা ঠান্ডা না, মানে হাত দিতে পারছিলাম না, তো সেই জন্য ওখান থেকে গেলাম একটু ব্যারেল থেকে একটু জল আনতে। তো বেলটাকে ভালো করে মানে কোনো রকমে ছাড়ালাম। আজকে বেলটা মানে ঠিকভাবে মন মতন হলো না, শরবতটাও আজকে ঠিকঠাক মানে করতে পারিনি। কিন্তু শরবতটা ঠিকঠাক মানে মন মতন বেলটা না হলে পরে না, শরবতটা যেটুকুই বেলের শরবত করি না কেন শরবতটা কিন্তু খুব টেস্ট হয়েছিল। ওটা শুভ বললো, তো সেটা তোমরা শুনতেই পাবে শুভর মুখ থেকেই যে জিনিসটা কেমন হয়েছিল খেতে। তো তারপরে এদিকটাতে আমি আর কি বেলের শরবতটাকে করে নিচ্ছিলাম। আর হচ্ছে এতটা পরিমাণ গরম লাগছিল বাইরে, মানে কিছু বলার নেই। আর ফ্যানটা চালাতেও মনে নেই, তো বারবার যাবো আসবো আবার ফ্যান চালাতে যাবো, তো সেজন্য আর যাওয়া হয়নি, একেবারে বেলের শরবতটাই করে নিলাম। তো হচ্ছে বেলের মানে মানে ছিবড়াগুলো না ভালোভাবে আর কি মানে কি বলবো, ওর থেকে মানে রসটা ভালো করে বার করতে পারছিলাম না ছিবড়াগুলোর থেকে। তার কারণ হচ্ছে বেলটা না একটু শক্ত শক্ত টাইপের হয়ে গেছিলো, আর কেমন একটা যেন মানে একটা কেমন একটা টাইপের হয়ে গিয়েছে, দরকচরা টাইপের যেমন একটা কোনো জিনিস হয়ে যায় না, তো সেরকম টাইপেরই আলু যেমন সেদ্ধ না হলে পারে হয়ে যায় শক্ত, তো সেরকমই এটা আর কি শক্ত শক্ত মতো লাগছিলো। তার থেকেও মেন কথা কি, আমি ভাবছিলাম হয়তো বেলের শরবতটা করলে হয়তো যদি তেতো হয়, যদি কেউ না খেতে পারে, আমি তো সেই হিসাবে আমি একদমই অল্প করে করেছিলাম আজকে বেলের শরবতটা। আর একবার ভাবলাম যে হয়তো ছাঁকনি দিয়ে ছাঁকতে পারবো, কিন্তু দেখলাম যে না, ছাঁকা তো হলোই না। তো তারপরে বিরক্ত হয়ে ছাতা আমি সব বন্ধ করে দিলাম ছাঁকা টাকা। তো ছাঁকা বন্ধ করে দিয়ে এমনি আর কি ওপর থেকে একটু হালকা করে মানে একটু ওপর থেকে একটুখানি ছেঁকে নিলাম। তো তারপরে আর কি এখানে আর কি দেখলাম যে কতটা হলো, তো দেখলাম যে এক মগও প্রায় হয়নি। তো সেই জন্য আমি আবার পরে একটু জল দিয়েছিলাম। তো তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি বিট নুন, আর বিট নুন দিয়ে করলে না একটু টেস্ট অন্যরকমই হয়। তো এখানে দিয়ে দিচ্ছি বিট নুন, ওইদিকে দেখাচ্ছি তোমাদেরকে একবার যে আমি বিট নুনটা দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম একটু বেশি করে বিট নুন, তার মধ্যে দিলাম চিনি পরিমাণ মতন, যে যেমন মিষ্টি খায় তো সে সেই হিসাবে মানে চিনিটা আর কি ব্যবহার করবে। তো হচ্ছে মায়ের যেহেতু সুগার আছে, তো সেজন্য আমি খুব বেশি একটা মিষ্টিটা দিই না, মিষ্টিটা একটুখানি কম দেওয়ারই চেষ্টা করি। আর হচ্ছে আমাদের বাড়িতে চা বলো যা কিছুই হোক না কেন চিনিটা আমাদের একটুখানি কম কমই খাওয়া হয়। তো তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে টোরে নিয়ে তো তারপরে এইখানটাতে দেখো আমার ফাইনালি আর কি বেলের শরবতটা করা কমপ্লিট। তো হচ্ছে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো তারপরে এটা বেলের শরবতটাকে আমি একটুখানি ফ্রিজে রেখে দেবো একটু ভালো করে ঠান্ডা হওয়ার জন্য, মানে ঠান্ডায় জল দিয়েই করা, তবুও আর একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর ফ্রিজের মধ্যে দই আনা রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে, তো যেগুলো আমি আর কি খাই না, তো সেই সবে আনা রয়েছে। আর মা আমার জন্য এত বড় একটা কুমড়ো নিয়ে এসছে, মানে আমি কুমড়ো ভাজাটা খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য। তো তারপরে বেলের শরবতটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে চলে আসলাম সোজা আমি ঘরে, কেননা প্রচণ্ড পরিমাণ গরম পড়েছিল। তো ঘরে এসে একটুখানি শুয়েছিলাম, তো তার কিছুক্ষণ বাদেই দেখলাম কিন্তু শুভ কিন্তু বাড়িতে চলে এসেছে।
খেতে হেভি। কাকিদের ওখানে ট্যাঙ্কি পরিষ্কার করছে, দেখা যাচ্ছে না, রোদের যা তাপ কিচ্ছু দেখা যায় না। আর নারকোল পাতাটা কেটে দেবা, আর একটু নেবা, আর একটু নেবা। বিট নুন দিয়ে করেছি তার জন্য ওরকম লাগছে।
তো ওইদিকে শুভ শরবতটা খেয়ে কী বললো তোমরা তো দেখতেই পেলে। তো হচ্ছে আর আমি নিয়ে নিয়েছিলাম আর কি কফি মাগের মধ্যে করে আর কি আমার বেলের শরবতটা। শুভ বলছে কফি মাগে করে তো মানুষ কফি খায়, আর তুমি কি খাচ্ছ? বেলের শরবত। আর কি খাও?
হচ্ছে আমি যেহেতু হরলিক্স খাই ওটাতে করে, তো সেই জন্য বলছে আর এতে তো তুমি খাও হরলিক্স তুমি। আর এদিকে আমি ওকে ভাত দিতে এসেছি, তো হচ্ছে ও ভাতটা নিয়ে বলছে তুমি খাইয়ে দাও, আমি খাবো না। আর সত্যি কথা বলতে ওর না এখন গরম পড়েছে তো, আর হচ্ছে ও একা হাতে ভাতটা একটু কমই খেতে চায়, আমাকে সবসময়ের জন্য খাইয়ে দিতে হয়। অবশ্য আমার শরীর টরীর খারাপ হলে ওই আমাকে খাইয়ে দেয়। তো তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, শুভ বেরিয়ে গেছিলো থানাতে ওর ডিউটির জন্য। তো তারপরে আমি গাটা ধুয়ে এসে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমি সন্ধ্যাটা দিয়ে নিয়ে আমি ফুল রেডি হয়ে নিয়েছি। তো তোমাদেরকে আমি এটাই বোঝাতে চাইলাম যে আমার মুখের অবস্থা খুবই খারাপ, তো তার জন্য আমাকে এখন যেতে হবে হচ্ছে পার্লারে। তো সেই জন্য আমি সোজা রেডি সেডি হয়ে নিয়ে আমি বেরিয়ে পড়লাম পার্লারে যাওয়ার জন্য। তো দেখতে আমি চলে এসেছি পার্লারে। আর যেহেতু মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি আমার অ্যানিভার্সারি, মানে মোটামুটি আমাদের 2 বছর দেখতে দেখতে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, তো সেই কারণে আমি চলে আসলাম একটু পার্লারে। আর দেখবে ভুরুটা তুললে পারে না, আইব্রোটা করলে পারে না, মানে এতটা সুন্দরই মুখটা পরিষ্কার টরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য আর কি, আর অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো যাবো, তো যাওয়া হচ্ছিলো না। তো এদিকটাতে আমার ফাইনালি আইব্রো করা কমপ্লিট। তো তারপরে আমি দাঁড়িয়েছিলাম, শুভ বললো তুমি একটুখানি দাঁড়াও, আমি তোমাকে ঝালমুড়ি কিনে দিয়ে আসছি। তো সেই জন্য আমি একটু ঝালমুড়ি কিনে টিনে নিয়ে সোজা চলে গেছিলাম একটু দিদি বাড়িতে। তো দিদি বাড়ি থেকে গল্প টল্প করে নিয়ে সোজা চলে আসলাম বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো দেখা হচ্ছে সবার সাথে আবারও একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতন সবাইকে টাটা।